আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যত
দীর্ঘদিন অসুস্থ থাকার পর একটু সুস্থ সুস্থ অনুভব করতেছি। আপনার সবাই এই শীতে গিজারের ভিডিও দিয়েছে, আমাকে অনেকেই মেসেজ করেছেন যে গিজারের ভিডিও কেন দিচ্ছি না। আসলে সুস্থ সুস্থতা আল্লাহর এক বড় নিয়ামত। তো সব অবস্থায় আল্লাহ বান্দাকে ভালোই রাখে। আলহামদুলিল্লাহ আমি অসুস্থতার মধ্যেও আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে ভালো রাখছে। সো আমি ওইভাবে ভিডিওটা আজকে গিজার নিয়ে করতে পারিনি। সো গিজার নিয়ে আমি কিছু বিশেষ কথাগুলো আশা করি শুনলে আপনাদের অনেক উপকারী আসবে। আমাদের দেশের মধ্যে এখন অনেক রকম গিজার পাওয়া যায়, অনেক কম প্রাইসে, মিডিয়াম প্রাইসে, এমনকি অনেক হাই প্রাইসেও পাওয়া যায়। সো আমরা খুব কম প্রাইস যখন পাই, মানে খুব আনন্দিত হয়ে পড়ি যে খুব অল্প টাকার মধ্যে আমি গিজার কিনতে পারতেছি। আর সবাই চায় সাশ্রয়ী প্রাইসের মধ্যেই নেওয়ার জন্য। কিন্তু আমি এই গিজার সম্পর্কে যদি বলতে যাই তাহলে অবশ্যই বলবো, যেহেতু ইলেকট্রিক ডিভাইসের প্রোডাক্ট, একটা বিদ্যুৎ লাইন থাকবে এটার মধ্যে, সেই ক্ষেত্রে অবশ্যই বিবেচনা করেই গিজারটা কেনা উচিত। অন্তত গিজার নিয়ে খামখেয়ালি করাটা উচিত না। আমি কিছু জায়গায় দেখছি আপনার পানিতে আপনার শর্ট লেগে থাকে, মানে বিদ্যুতের লাইন শর্ট হয়ে থাকে পানিতে। যখন আপনার ঘরে বাচ্চা কাচ্চা থাকবে বা আপনিই ধরেন আপনি পানিতে টাচ করেন, আপনাকে যদি কারেন্টে শর্ট করে, এটা একটা খুবই ঝুঁকিপূর্ণ। সো সেই ক্ষেত্রে বিদ্যুৎটা বিদ্যুতের যে প্রোডাক্টগুলো, ইলেকট্রিক ডিভাইসের যে প্রোডাক্টগুলো, অন্তত এইগুলো নিয়ে কোনো রকম, সো আপনি চার হাজার বা পঁয়তাল্লিশশো টাকা দিয়ে আপনি একটা পঁয়তাল্লিশ লিটারের গিজার কিনছেন, এতে খুব মানে উল্লাসিত হওয়ার কিছু নেই। কারণ পঁয়তাল্লিশশো টাকাতে গিজার কিনছেন, আপনাকে সে তিন বছরের ওয়ারেন্টি দিয়ে দিছে। তিন বছরে ওয়ারেন্টি দিছে সে ঠিকই, এগুলার প্রবলেম হওয়ার মধ্যে শুধুমাত্র কয়েলটার, সে আপনাকে শুধুমাত্র কয়েলটা হয়তোবা ঠিক করে দেবে, হয়তোবা চেঞ্জ করে দেবে। কিন্তু যদি আপনার ইলেকট্রিক শর্ট লেগে শর্ট হয়, ইলেকট্রিক শর্ট হয় বা আপনার গিজারটা সাইড দিয়ে লিক করে, তাহলে এই চুয়ে চুয়ে যে পানিটা পড়বে, নিচ দিয়ে যে পানিটা পড়বে, আর ফলসাদের ফলসাদের যে ক্ষতিটা করবে সেটা ঠেকাইতে পারবেন না। এবং আপনার যদি কখনো কোনো কারণে আপনার বিদ্যুতিক শর্ট লেগে থাকে, সেক্ষেত্রে যখন আপনি টাচ দিবেন এমনও হতে পারে মৃত্যু হতে পারে। সো গিজার নিয়ে খামখেয়ালি করাটা বুদ্ধিমানের কাজ না। সো গিজার ওই টাইপের গিজার কিনতে হবে যেগুলো আপনার সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, এবং হলো আপনার লিক হওয়ার কোনো চান্স নাই, আপনার শিরের প্রোডাক্ট, এবং ভিতরে গ্লাক্স উল দ্বারা নিয়ন্ত্রণ করা থাকে, এবং আপনার এটার হিটটা দীর্ঘ সময় ধরে রাখতে পারে। এইগুলো গিজার কিনতে হবে আপনাদেরকে, যেগুলো আপনার পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি দিবে। পাঁচ বছরের রিপ্লেস একটা গিজারের মধ্যে দেওয়া মানে এটা কোনো খামখেয়ালি কথা না। পাঁচ বছরের রিপ্লেস দেওয়া মানে সে এই গিজারের প্রতি একদম হান্ড্রেড পারসেন্ট নির্ভরযোগ্যতা পাচ্ছে যে এটা সে পাঁচ বছর পর্যন্ত চলবে, কিছু হবে না। ইনকেস যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে গিজারটা চেঞ্জ দিয়ে দিবে। এক মিনিট, যাই হোক, একটা কল আসছিল, যা কিছুক্ষণ মনে হয় হোল্ড চলে গেছে, হোল্ডে চলে গেছে। সো গিজারের বিষয়ে যেটা বলতেছিলাম, অবশ্যই পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি এবং বিদ্যুৎ বিল সাশ্রয়ী সব কিছু মিলেই গিজারটা কেনার চেষ্টা করবেন। আমাদের কাছে আপনি জেনুইন শিরের প্রোডাক্ট পাবেন, এবং হচ্ছে গ্লাক্স উল দ্বারা নিয়ন্ত্রিত পাবেন, এবং হইলো ব্রাস্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, নিশ্চয়তা পাবেন, এবং পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টির গিজারও পাবেন। আর যদি বলেন ওই চার হাজার পঁয়তাল্লিশশো টাকার মধ্যে গিজার নিতে, আমাদের কাছে সেইগুলো গিজারও নিঃসন্দেহে আছে। তো এগুলো নিয়ে কোনো টেনশন নাই। অবশ্যই অবশ্যই যাদের লাগবে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসে বেস্ট কোয়ালিটির গিজারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনার আটত্রিশশো থেকে শুরু করে আপনার আঠারো হাজার টাকা পর্যন্ত গিজার আমাদের কাছে আছে, যেগুলো বেস্ট সেগুলো সাজেস্ট করে থাকি। আমরা কম প্রাইসের গিজারগুলোকে মানুষকে দিতে চাই না, যদি কেউ নিতে চায় তাহলে আমরা দিতে ভালো থাকি। সো ভিডিওটা লাইভটা আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।